আরজিকরের ঘটনা নিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনীতি তোলপাড়। দীর্ঘদিন ধরে চলছে আন্দোলন বিক্ষোভ। ঘটনার রেশ রাজ্য তথা দেশে ছড়িয়ে গিয়েছে। মামলা চলছে সুপ্রিম কোর্টে। এই আবহে অভয়াদের ন্যায় বিচারের দাবিতে স্বাধীনতার লক্ষ্যে সারা ভারত প্রগতিশীল মহিলা সমিতির পক্ষ থেকে এক গণ অবস্থান কর্মসূচির আয়োজন করা হয় কলকাতা পৌরসভার পাশে। দিনের পর দিন রাজ্যে ও গোটা দেশে মহিলাদের ওপর নির্যাতন, ধর্ষণ, হত্যার ঘটনা বেড়েই চলেছে। নারী সুরক্ষা নিয়ে বড়সড় প্রশ্ন উঠে গিয়েছে। নারী সম্মান ক্রমশ হারিয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে নারী সুরক্ষা ও সম্মানের দাবিতে এই বিশেষ অবস্থান কর্মসূচি গ্রহণ করা হয়।
অভয়ার বিচারের দাবিতে আজকে রাস্তায় নেমেছি এবং তার সঙ্গে সেটাকে ছাপিয়ে গেছে মহিলাদের উপরে প্রতিদিন যে নির্যাতন হয় সেই বিষয়গুলো নিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে অভয়া যার উপরে নির্যাতন হয়েছে আরজি করে, তিনি কিন্তু একটি কর্মক্ষেত্রে ছিলেন এবং কর্মক্ষেত্রে যে মহিলারা সুরক্ষিত নয় সেটা আমরা কিন্তু সব ক্ষেত্রেই বুঝতে পারছি। আমরা মহিলা সংগঠন All India Progressive Women's Association থেকে আজকে রাস্তায় নেমেছি এই জায়গা থেকে, কারণ আমাদের কাছে এখানে আজকে মিড ডে মিল থেকে, আশাকর্মী থেকে, নার্স থেকে, ডাক্তার থেকে, ছাত্রীরা থেকে, আমাদের বিড়ি শ্রমিকরা থেকে, সাফাই কর্মীরা থেকে কেউই কিন্তু নিজের কর্মক্ষেত্রে আজকে কিন্তু সে সুরক্ষিত নয়। আমরা সুরক্ষার দাবি করছি।
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.